বাজার আগে ঈদের পরের সাথে 2 টাকা কম বাজার। বললে করে দেবা বলুন।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু সকালে মিরপুর 11-তে নিয়ে এসেছি।
না না, একটু নেই থাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে। আজকে এখানে বাজার কেমন যাচ্ছে জানবো আমার খালেক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ পেলাম,
ঈদের ছুটিতে গেছিলাম বাড়িতে, একটু কাজ কাম ছিল, সবকিছু গুছামুছা আইলাম।
ফিরে আসলেন, এখন 4-6 মারবেন?
এবারে চলছে। এবার আল্লাহ কি মারবে দিব, ওইটি মারতে হইব। 4-6 মারা দিব না 2-1 মারা দিব, ওরা ওই বেটায় ফয়সলা দিব।
হ্যাঁ, সবই তো পুরো আল্লাহ ইচ্ছা, কিন্তু বাজারে একদম দম খায় রাখছেন আপনারা।
দম খাওয়া লাগছে, কিনা বেচা একবারে না। ঈদ ভাঙ্গা মাসের শেষ দিকে এসে গেছে, মানুষের কাছে টাকা পয়সা থাকতে না। কুরবানি ঈদ খরচা মরচা একটু বেশি করছে মানুষ, ওই হিসাবে কেনা বেচা কম।
মানুষ তো খায়, হয়তোবা তারা পরিমিত খাচ্ছে,
প্রয়োজন যতটুকু অতটুকু খাইতেছে, বৃদ্ধি কোনো খাইতেছে না। কথা বুঝছেন?
তাই তা আপনি আশা করছেন 1 তারিখের দিকে বেচা বিক্রি বেশি হবে, সবাই কিনবে, দামও চাঙা হবে।
জি হ্যাঁ, একটু ভালো হবে, মানুষের কেনাকাটা খাবে, খাবে না না, দাম বাড়বে না এবছর, কোনো পণ্যের দাম বাড়বে না।
এ কি কন, এ কি কন,
মালের আমদানি আছে, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি আছে
হ্যাঁ, মালের কোনো ঘাটতি নাই, ঘাটতি থাকলে সে দাম বাড়বে।
তাই।
জি।
আচ্ছা, আজকে হাটের বাজার খবর নিতে পারছেন?
ফোন সকালবেলা দেই নেই, মনটা ভালো নাই, কেনা বেচা একদম ঠান্ডা। সকালবেলা একটু বৃষ্টি পড়ে, আবার মাল খুলি ডাহি, এই অবস্থা আসলে আর কারো কাছে ফোন দিই। বাজার তুলনাময় কম, কালকের আজকে মোকামে কম, অনেক কম।
পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার
মোকামে তো কম, মোকামেই কম, মোকামে যায় কত?
মোকামে কম। মোকামে আজকে কত? 1600, 1650, 1700 উপরে আছে বাজার।
আর হাত বাসা এটা যাচ্ছে কত? পাবনা, রাজবাড়ি, মোটা দানা,
হাত বাসায় বলতে ওরা তো উপরে 1700 বেশি বাজার নাই, একবার হাই কোয়ালিটি বাজার 1700 আছে।
তাই 1800 নাই হাত বাসাই।
না না না, আজকে বাজার 1800 নাই। কালকে
তাহলে আপনি হাত বাসাই পেঁয়াজ এখানে পাবনার কত বিক্রি করছেন?
আমরা বেচছি ওটা 48, 47 বেচছি। হ্যাঁ জি।
48, 47।
আর এইটা হলে আপনার দেশালি গসাত, এটা হলে 42, 43 বেচতেছি
এটা কি 42, 43? কোথায়কার মাল এটা?
পাবনা।
পাবনা।
জি, এটা আমাদের জিটকের মাল, মানিকগঞ্জের মাল।
আর এই মালটা কোথায়কার? এটা কত বিক্রি করছেন?
এটা 45, 46।
45 টাকা। আর সুখসাগরে কত বিক্রি করেন?
সবসময় তো পাইকারি নাই, 40, 42, 41, যে যা কয় 41, 40, কি কন আপনি আবার?
4800 বিক্রি করেন। ও 41, 40, সেটাই তো বলি। আল্লাহু আকবার। পিছন সাইডে পেঁয়াজ কি দাদু?
ওটা 45, 44 এরকম কাটা আছে।
45, 44। আর পাবনার হাত বাসে পেঁয়াজ কি এইটা
না, পিছনে ওটা, হ্যাঁ ওটা 48 কাটা করছিলাম।
পিছনে? এটা কত বিক্রি করছেন? এইটা 48 টাকা। তার মানে কালকে 50 টাকা দেখছি পাবনা হাত বাসে পেঁয়াজ, কালকেও 48 বিক্রি করছেন।
জি না, আমরা কালকে 48 বেচছি, আজকে অন্য কারণ আজকে এক একটা কমলি বেচবো।
আর এই সাইডে পেঁয়াজ কি কোথায়কার?
এটা দেশাল, ওইটা পাবনার অরিজিনাল দেশাল।
এটা কত বিক্রি করছেন?
47, 48, 46। কাস্টমার ওই দামগুলি ঘুরান নাই।
আর ওই যে দুর্গাপুর তাহেরপুর পেঁয়াজ আছে রাজশাহীর,
রাজশাহীর পেঁয়াজ আমাদের কাছে আজকে নাই, ওটা কম।
আর এই পেঁয়াজটা কোথাকার?
এটা পাবনার দেশি।
এটাও দেশি। কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা 46 47 খারাপ।
46, 47। আর আলু তো এই ঘরে আছে মোটামুটি। আলু কত বিক্রি করছেন?
আলু আছে, আলু কোনো ঘাটতি নেই। আলু বিক্রমপুর বেচতেছি আমরা 14-15।
14-15।
জি, আর রাজশাহী বেচতেছি স্টোর যেটা কোলেস্টোর, ওটা 19 টাকা কাটা করতেছি।
আচ্ছা, 20 টাকা করে গেল তো এতদিন।
গেছে, এখন কাস্টমার কম, কিনা বেচা কম, মোকামেও কম।
এই যে মোকামে কম, মানে আলু তো একটু কম কম মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মোকামে কম, কোলেস্টোরের বাজার আগে ঈদের পরের সাথে 2 টাকা কম বাজার।
হ্যাঁ, কমে গেছে আমার কাছে সেটাই মনে হচ্ছে। তার মানে 1 তারিখে বোঝা যাবে।
না, বাজার বাড়বে না, আলুর বাজার তো প্রশ্নই আসে না বাড়ার।
এ কি কন আপনি?
আলু গোলার আলু, বাহিরের আলু, আলু 15 দিন চলবে,
গুলার আলু কি মুন্সিগঞ্জ শেষ হতে 15 দিন লাগবে?
আর 15 দিন চলবে। আবার রংপুরেও আছে, দিনাজপুর থেকেও আইতেছে, তাই তো ঘাটতি নাই কোনো জিনিস।
এ কি কন, ঘাটতি নাই, আরো 15 দিন চলবে।
কোলেস্ট্রলের আলু একদিন কমপক্ষে কোনো কোলেস্ট্রল 30,000 40,000 বাইরে হওয়ার দরকার ছিল, এখন 1 কেজি বাইরে নাই, তাহলে কমবো কেমনে?
না, বের হয়েছে, বিক্রি হয়তো গুলার ইয়ার আলু, হিমাগারের আলু ওইটা 20 টাকা বিক্রি হয়, আজকে দেখছি কম।
কয় গাড়ি বেরিয়েছে ওই হেমা করে বাড়িতে ওইরকম তো না, ওই দেখা গেছে টুকটাক টুকটাক কোনোদিন এক গাড়ি পড়তেছে, কোনোদিন পড়তেছে না, ওইরকম।
তাই?
15।
আচ্ছা, আর এই যে ইয়া মালটা কি বিক্রি করছেন? এই যে মোটামুটি
রসুন 86 87 88
86, 87, 88। আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
একই সেম দাম।
একই সেম দাম। আচ্ছা, বাজার কি সামনে, তার মানে 1 তারিখেই বোঝা যাবে, এরা কিছু বোঝা যাচ্ছে না।
বাজার ভালো হওয়ার কোনো লক্ষণ নাই, যার মন্তব্য করবো সব ভুল।
তাই মানে মানুষ কিন্তু আশার বুক বেঁধে আছে, ব্যাপারী, তারপর কৃষক।
গায়ে লাগান, গায়ে লাগান।
1 তারিখের দিকে একটু চাঙ্গা হবে।
1 তারিখ না 9 তারিখ হলে বাজার এবছর বাড়তি যাবে না। ওইরকম মানুষও সচেতন, আর মালের ঘাটতি নাই। মালের যদি ঘাটতি থাকতো।
হ্যাঁ, এইটা হচ্ছে আসল কথা বলেন। ঠিকানাটা বলে দেন।
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম message Amena traders, mobile number 017 111 67848।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনি তো একজন খুচরা বিক্রেতা, মিরপুর 11-তে বিশাল বড় দোকান, আপনি তো অনেক বেচা বিক্রি করেন। বাজারে গতি প্রকৃতি কি বুঝতেছেন?
আগে ছিল মালের দাম কম ভাই,
হ্যাঁ, পেঁয়াজ আলুর দাম কম আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ অনেক কমে গেছে, পেঁয়াজ অনেক কমতেছে, ব্যাপক পরিমাণ আমদানি, অনেক আমদানি, পুরো বাজারে পেঁয়াজের আমদানি।
পেঁয়াজের দাম প্রায় 4-5 টাকা কমে গেছে। এই আমদানির জন্যই হাত বসাই পেঁয়াজই প্রায় 4-5 টাকা কমে গেছে।
গুঞ্জন শোনা গেছে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে, সেই জন্য মানুষ বেশি আমদানি করতে আসছে, যেন আগে বিক্রি করে দেবে। ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে গেলে আপনি পেঁয়াজের দাম কমে যেতে পারে,
আমি সেটাই জানছি, সামনের মাস থেকে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতে পারে, এটা আলোচনা হয়েছে।
ঢুকতে পারে।
ঊর্ধ্বতন কর্মকর্তার লেভেলে আর কি। বাজার তার মানে আপনি মনে করছেন আর বাড়বে না?
না, আর বাড়ার সম্ভাবনা নাই।
আপনারা সব খবরই রাখেন।
আছে একটু করে সব দেখছি, ভালো ভালো পেঁয়াজ 45 টাকা, যেটা কালকে বিক্রি হয়েছে 48-50, 45
আজকের বাজার ঘুরে দেখলেন কি? আজকে 45। আর হাত বাসে পেঁয়াজ
আছে, আর কম দামে আছে, 48 কম আছে।
48 টাকা, 48 টাকা পাবনার পেঁয়াজ।
হ্যাঁ, পাবনা প্রায় 48-50, মোটা দানা এই যে 48-50 এরকমই যাইতে আছে।
আর মোটা দানা কত যাচ্ছে? আর 50 কি যাচ্ছে?
বেশি কম কম না, কম চাইতে আছে, বিক্রি হইতে আছে না।
50 যায় না। আলুর বাজারটা কি দেখলেন?
আলুর বাজারে যে স্টোর বিক্রি হচ্ছে 19 টাকা 20 টাকা,
19 টাকা, 20 টাকা বিক্রি হয়,
20 টাকা চাইতে আছে, কেউ ব্যস্ত আছে 19 টাকা ব্যস্ত আছে।
19 টাকা বিক্রি করতেছে। বাজার আলুর বাজারে কমছে।
আলুর বাজার কম, ওই একই দাম, সব বাজারই কম, সব বাজারই কম।
আর রসুনের বাজার সব বাজারই কম। রসুন যাচ্ছে কত?
রসুন ভাই যে আপনার নাটোর রসুন যাইতে আছে 85 টাকা কেজি।
85 টাকা। আর বোর্ড রসুন
বোট এই যে বোট, নাটোর বোট 90 90 85, আর ভালো,
সবই 90 85 টাকা। আর ছোটগুলো 75, 80, 70 ছোটগুলো।
হ্যাঁ একটু ছোট এরকম আর ছোটগুলো
বাজার আপনারা দেখতে পাচ্ছেন না পাচ্ছে না?
আর বাড়ছে না।
কিন্তু রসুনের দাম তো এলসি রসুনের দামটা বেড়ে গেল, চায়না রসুনের দাম।
ও একদিনে বাজার কমবো বাড়বো এটা কোনো ফ্যাক্টর না।
এলসি রসুন তো 40 টাকা, 50 টাকা, 60 টাকা বিক্রি হয় চায়না রসুনটা।
কয়দিন আগে ছিল 30 টাকা, 25 টাকা, 20 টাকা, এখন হয়েছে একটু দাম বাড়তে, একটু মাল আমদানি কম, আবার আমদানি হয়ে গেলে দাম কমে যাবে।
তাই এই তো অবস্থা।
এই অবস্থা।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
চায়নার রসুনের দাম বাড়ায় দিচ্ছেন, এই আজকে এটা কত বিক্রি করছেন?
সাদাটা আজকে বিক্রি করতেছি 160 টাকা।
160 টাকা, এখনো কমেনি।
জি,
আর এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি আপনার 145, 46।
পাইকারি রেট।
জি,
আচ্ছা, দেশি রসুন এইটা কত বিক্রি করছেন?
দেশি এটা আপনার বস্তা নিলে বিক্রি করতেছি 95 টাকা।
95 টাকা।
জি, না এটার পরে আরেকটা আছে, ওটা বিক্রি করতেছি 90 টাকা।
এটা কি একই? ওইটা বিক্রি হচ্ছে 90 টাকা বিক্রি করছেন।
জি
আচ্ছা, আর বাজার কি রসুনের বাজার খালি চায়না রসুনের দাম বেশি নাকি?
জি, চায়না বাজার একটু বেশি, এখন আবার একটু কম, মাঝখানে তো আরো বাড়তি ছিল, 70-65 ছিল।
আচ্ছা আচ্ছা, আর যে আদার খবর কি?
এটা ভালো আদা, এটা থাইল্যান্ড বলা হয়, চায়না নেট ভরা, ওটা বিক্রি করতেছি 120 টাকা।
120 টাকা বিক্রি করছেন।
জি,
আর কেরালা আদার খবর কি?
কেরালা এখন আমদানি কম, কোয়ালিটি খারাপ পরে তো ধরা পচা পড়ে খালি, এখন আপাতত স্থগিত রাখছি।
কত বিক্রি করছেন?
এখন আমার হাতে যেটা আছে এটা বিক্রি করতেছি 110 টাকা, 100 টাকা।
110 টাকা, 100 টাকা। আর তেজামরিচের খবর কি?
তেজা, এই যে আমাদের দেশীয় তেজা আছে, এটা বিক্রি করতেছি আপনার 200 টাকা কেজি।
আর
আর আরেকটা আছে এটা কম দামে, এটা ভিতরে ওটা আপাতত।
আর এই মালটা?
আর এই যে কারেন্ট বিক্রি করতেছি, এটা আপনার বস্তা যদি নেয়, বস্তা বিক্রি করি যে হলো 180 টাকা, ভুল বলছি, 280 টাকা।
আর ধনিয়া কত যায়? আচ্ছা, ধনিয়া কত যায়? ধনিয়া
আর ধনিয়া বিক্রি করতেছি আপাতত আপনার 195, 90।
195, 90।
জি,
আচ্ছা, আর হলুদের বাজারটা কেমন?
হলুদ ভালো, গুইমারি বিক্রি করতেছি আপনার 240 টাকা।
দেশি ভালো গুইমারি।
আর নাটোর?
আর নাটোর কোয়ালিটি আমার কাছে নাই। আর সিলন আছে, সিলন আবার একটু কম আছে, সিলন গুইমারি ওটা বিক্রি করতেছি আপনার 230 টাকা, 40 টাকা এরকম।
এই তো।
জি, এটা ঢাকা মিরপুর 11 বাংলা স্কুলের ঢালে।
ঠিকানা বললেন একটু।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01717840502।